মেয়েদের জন্য পুরো পৃথিবী হলো শূন্য একটা জায়গা। এত সুন্দর একটা পৃথিবী, তারপরও মেয়েদের যাওয়ার জন্য নির্দিষ্ট কোনো জায়গাই হয় না। বিয়ের পর বাবার বাড়িটাও একসময় পর হয়ে যায়, আর শ্বশুর বাড়ি তা তো মেয়েদের কখনোই আপন হয় না।
বোঝার ক্ষমতা সব স্বামীর থাকে না। কেন জানেন? কারণ অধিকাংশ স্বামীরা শুধু স্ত্রীদের চিৎকার, চেঁচামেচি আর রাগ অভিমানটাই শুধু দেখতে পারে, কিন্তু রাগ অভিমানের পরে তাদের কান্না, তাদের চোখের পানি, রাত্রি জেগে চিন্তা করা, এটা স্বামীদের চোখে পড়ে না। মনে রাখবেন, একটা স্ত্রী আপনাকে কিছু বলতে চায়, আপনাকে আপন করে পেতে চায়, আপনি তাকে সময় দিন, তার মনটা বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনার সংসারটা সুখের হয়ে গেছে।
জামাইয়ের সাথে গল্প করতে করতে বললাম, আচ্ছা তোমরা তো জান্নাতে হুর পাইবা, তাহলে আমরা কি পাইবো? জামাই কি উত্তর দিল জানেন? ওই বান্দর টান্দর কিছু একটা পাইবা। তখন আমিও ব্যাটারি শুনাই দিলাম, তোমাদের কি কপাল গো, দুনিয়াতেও হুর পাইছো জান্নাতেও হুর পাইবা, আর আমাদের কপাল কি খারাপ, দুনিয়াতেও বান্দর পাইছি জান্নাতেও বান্দর পাবো। একটা বাস্তব কথা কি জানেন, একজন ভালো স্বামীর যত্ন এবং ভালোবাসায় একটি কালো মেয়েও দিনের পর দিন সুন্দর হয়ে উঠতে পারে, আর একজন খারাপ স্বামীর অযত্ন এবং অবহেলায় একটি সুন্দর মেয়েও তার সৌন্দর্য দিনে দিনে হারিয়ে ফেলে। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হচ্ছে পরামর্শ, যেটা আপনি একজনের কাছে চাইলে দশজন আপনাকে দিবে, আর সবচাইতে দামি হলো সাহায্য, যা আপনি দশজনের কাছে চাইলে একজন আপনাকে দিবে। সাপও মৃত্যুর আগে সোজা হতে পারে, কিন্তু একজন পরকীয়ায় লিপ্ত পুরুষ কিয়ামতের আগ পর্যন্ত কোনো দিনও সোজা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো বা চিপায় পড়ে তারা ভালো হওয়ার অভিনয় করবে, কিন্তু প্রকাশ্যে বা গোপনে তারা আবার সুযোগ পেলে সেম কাজটিই করবে। বাবার বাড়িতে যদি কোনো স্বামী অসম্মানিত হয় তাহলে মেয়েটা তার প্রতিবাদ করে, বাবার বাড়িতে যাওয়াটাই বন্ধ করে দেয়। কিন্তু স্বামীর বাড়িতে মেয়ে যদি অসম্মানিত হয় তাহলে স্বামীর প্রতিবাদ তো দূরে থাক, তার জবানটাই বন্ধ হয়ে যায়। শবে বরাতের রাতে যে ব্যক্তি বারো রাকাত নামাজ পড়ে, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস দশবার পড়লে ওই ব্যক্তির জীবনে তামাম গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, বাকি জিন্দেগি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আমিন।
প্রথম স্ত্রী চলে যাওয়ার পর স্বামী আবার দ্বিতীয় বিয়ে করলো। চলার পথে একদিন দ্বিতীয় স্ত্রী জিজ্ঞাসা করলো, আচ্ছা প্রথম স্ত্রী চলে যাওয়ার কারণটা কি ছিল? আমি তো আপনার মধ্যে তেমন কোনো খুঁতি দেখতে পাচ্ছি না। স্বামী মনে মনে ভাবছিল, আমি তোমাকে যতটা গুরুত্ব দিই তার অর্ধেকটা যদি প্রথম স্ত্রীকে দিতাম তাহলে এই দ্বিতীয় বিয়েটা হয়তো করতে হতো না। যে পুরুষ আপনাকে সত্যিই ভালোবাসবে সে কখনই আপনাকে আঘাত দিয়ে কথা বলবে না, আপনাকে কষ্ট দেবে না, আপনাকে বলবে না থাকলে থাকো আর না থাকতে ইচ্ছে করলে চলে যাও, বরং বলবে আমার সুখ দুঃখ হাসি কান্না সব কিছু তোমার সাথেই ভাগাভাগি করে নিতে চাই। শেষ বয়সে সঙ্গ দেওয়ার জন্য কিন্তু সবসময় তোমাকেই আমি পাশে চাই। কিছু কিছু শাশুড়ি আছে যারা পুতের বউরে লেবুর মতো কসলাইয়া সিপ্পা রস বাই করে, আর তার মাইয়ে জামাইরে কইবে, বাবা তুমি আমার মাইয়ের দিকে একটু খেয়াল রাখো, মোর মাইয়ের তুমি একটু ভালো রাখো।